শীতকাল মানেই ক্যালোরি কাউন্ট করা বন্ধ করে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া, আর তার মধ্যে সবথেকে বেস্ট পার্ট হলো বিভিন্ন রকমের কেক আর কুকিজ, তাও বাড়িতে বানিয়ে খাওয়া। আর আট বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে cooking classes, mainly baking classes করানোর অনেক রকম অভিজ্ঞতা থেকে পাওয়া টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে পুরো ভিডিওতে আমি শেয়ার করব, যাতে আপনাদেরও এই মাফিন একদম সুপার সফট, সুপার ফ্লাফি আর সুপার স্পঞ্জি হবে। আর প্রথম টিপস হলো, সবার প্রথমে কেক টিন তৈরি করতে হয়, তার জন্য এরমভাবে টিনটাকে গ্রিজ করে কাপকেক লাইনার লাগিয়ে আমি সরিয়ে রেখে দিলাম। কেননা ব্যাটার বানানোর পর কিন্তু ব্যাটারটাকে বেশিক্ষণ রেখে দিতে নেই, সাথে সাথে কেক টিনে দিয়ে এটাকে বেক করে নিতে হয়। এই না হলে কিন্তু কেক অতটা ফোলে না বা ফ্লাপিনেস কম আসে। যাই হোক, এইরকম আরও অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি ফ্রোজেন ক্র্যানবেরিজ নিচ্ছি, টু হান্ড্রেড গ্রামস নেব ক্র্যানবেরিজ। আপনি তার বদলে অবশ্যই ড্রায়েড ক্র্যানবেরিজ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চিনি দিয়ে এই যে প্রসেসটা দেখাচ্ছি সেটা করার দরকার নেই, ডিরেক্টলি মাফিন বা কেক ব্যাটার বানাবার পর আপনি ডিরেক্টলি ইউজ করতে পারেন। আর যদি ফ্রেশ ব্লুবেরি ইউজ করেন তাহলে ঠিক এই প্রসেসে করতে পারেন। এছাড়াও ইউজ করতে পারেন স্ট্রবেরি, সেক্ষেত্রে টুকরো টুকরো করে কেটে দেবেন। এখানে আমি ওয়ান টেবিল স্পুন চিনি এখানে আমি ভালো করে কভার করে দিলাম। চিনি ও মেল্ট হবে আর ক্র্যানবেরিগুলো যাতে সফট হবে সেটা করার জন্য একটু সময় লাগবে, তাই পনেরো মিনিট রেখে দিলাম। এইবার আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি একশো গ্রাম চিনি। মেজারমেন্ট ভীষণ ইম্পর্ট্যান্ট, এক দু গ্রামেরও পার্থক্য না হলেই ভালো। তবে একটা কথা বলে রাখি, এখানে আমি কোনো আধুনিক যন্ত্রপাতি ইউজ করছি না, মিক্সার গ্রাইন্ডার যা সকলের কাছে থাকে, তাই সেটাতেই কি করে পারফেক্ট কেক যাতে সবাই বানাতে পারেন আর এই উইন্টারে এনজয় করতে পারেন, তাই জন্য আমি ভিডিওটি বানানো। কথা বলতে বলতে নিলাম এইটটি গ্রামস বাটার, মানে একশো গ্রাম থেকে একটু কম, আর দুটো ডিম। মনে রাখবেন বাটার আর ডিম যেন রুম টেম্পারেচারে থাকা হয়। বাটার কখনো হার্ড বাটার ইউজ করবেন না, room temperature soft butter use করবেন। মেজারমেন্ট ভীষণ ইম্পর্টেন্ট, আগেই বলেছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা, একশো গ্রাম এখানে নেব ময়দা। আপনি অবশ্যই এখানে আটা ইউজ করতে পারেন। এইবারে আমি এর সাথে মিশিয়ে নেব হাফ টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এই ইনগ্রিডিয়েন্টগুলো মোটামুটি সবার কাছেই থাকে। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য লো স্পিডে। হাই স্পিডে করবেন না, লো স্পিডে করবেন, তাহলে এরকম পারফেক্ট একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতে পারছেন খুব বেশি ঘনও যেমন হবে না, সেরকম খুব পাতলাও কিন্তু হবে না।
এবার দেখুন, যেহেতু ফ্রোজেন ক্র্যানবেরি ছিল তাই এগুলো সফট হয়নি। যদি ফ্রেশ ক্র্যানবেরি বা ব্লুবেরি হয় তাহলে কিন্তু মেল্ট করে যায় অটোমেটিকলি চিনি গলে যাওয়ার সাথে সাথেই। তাই আমি এটাকে এক মিনিটের জন্য মাইক্রো করে নিচ্ছি। আপনার কাছে মাইক্রোওয়েভ না থাকলে আপনি গরম জলের ওপরে বাটিটাকে বসিয়ে দেবেন, মানে ডাবল বয়লার মেথডে করে নেবেন। দেখুন কতটা সফট হয়ে গেছে। আরও একটা কাজ করলাম কথা বলতে বলতে, সেটা হলো কিছু ডার্ক চকলেট আমি চাঙ্ক হিসাবে বানিয়ে নিলাম। আমি একটু বড় টুকরো করে কেটেছি কারণ আমার সেটা ভালো লাগে। আচ্ছা, মিক্সার গ্রাইন্ডার জারে যেটা করা হয়েছিল লো স্পিডে করাতে এর মধ্যে ব্যাটারে প্রচুর এয়ার ইনকর্পোরেট হয়েছিল যাতে কেক খুব ফ্লাপি হয়। তাই জন্য যখন ক্র্যানবেরি মেশাবেন, আমি যেমন হালকা হাতে মেশালাম, ঠিক এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে মিশিয়ে এইভাবে আপনি পোর করে দেবেন মোটামুটি, যাতে থ্রি ফোর্থ ভর্তি হয় সেটা খেয়াল করবেন, না তো কিন্তু অনেকটা বেশি উঁচু হয়ে যাবে আর ওপর থেকে একটু ক্র্যাক এসে যাবে। এই টিপসগুলো মনে রাখবেন। এবার আমি দিয়ে দিলাম চকলেট চাংসগুলো। আপনি এখানে চকো চিপস ইউজ করতে পারেন। আর কিছু ক্র্যানবেরিজ একটুখানি ট্যাপ করে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট যাতে এয়ার বাবলগুলো না থাকে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা কিন্তু ভীষণ সিক্রেট ইনগ্রেডিয়েন্ট। এতে যেটা হয়, মাফিনেই শুধুমাত্র দেবেন, নর্মাল কেক বানালে দেওয়ার দরকার নেই। এতে যেটা হবে, একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসবে, প্লাস একটা ক্রাঞ্চ এলিমেন্টও আসবে। দেখুন একশো আশিতে আমি বেক করে নিয়েছিলাম, পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করলেই এনাফ। আপনার ওভেনের টেম্পারেচার একটু ভ্যারি করতে পারে। এবার দেখুন কতটা পারফেক্ট হয়েছে। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে রিমুভ করলাম। একটা এক্সট্রা আমার হয়েছিল, সেটার মধ্যে আমি শুধু চকলেট দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আমার সব কটা মাফিন রেডি হয়ে গেছে। এই মাফিনগুলো বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য ভীষণ ভালো।
একদম ideal for tea time snacks. তাই অবশ্যই এগুলো বানিয়ে দেখবেন। প্রচুর পরিমাণে ক্র্যানবেরি দিয়ে ঠাসা আর চকলেট চাংসগুলো এত সুন্দরভাবে মেল্ট হয়ে একটা গুই এফেক্ট দেবে, যেটাতে আপনার মন একদম ভরে যাবে। আর একটা কথা বলি, ক্র্যানবেরি আর চকলেট হলো ম্যাচ মেড ইন হেভেন, তো অবশ্যই চকলেট চিপস বা চকলেট চাংস ইউজ করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।